হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। ইতিমধ্যে বেশ কয়েকটা বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষের স্নাতক ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিওতে সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদনের তারিখ ও ভর্তি পরীক্ষার তারিখ শেয়ার করব। একটা ভিডিওর মাধ্যমে সকল ইউনিভার্সিটির ভর্তির আপডেট পেয়ে যাবে। তো চলো শুরু করা যাক। শুরুতেই ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন শুরু হয়েছিল 4 নভেম্বর 2024 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ ছিল 27 নভেম্বর 2024 তারিখে। আর ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি দেখি, কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এটার ভর্তি পরীক্ষা 25 জানুয়ারি 2025 তারিখ শনিবার অনুষ্ঠিত হবে। বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা 15 ফেব্রুয়ারি 2025 তারিখ শনিবার অনুষ্ঠিত হবে। ব্যবসায়ী শিক্ষা ইউনিটের ভর্তি পরীক্ষা 8 ফেব্রুয়ারি 2025 তারিখ শনিবার অনুষ্ঠিত হবে। আর চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা 4 জানুয়ারি 2025 তারিখ অনুষ্ঠিত হবে এবং আইবিএর ভর্তি পরীক্ষা 3 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে বুয়েট ভর্তি পরীক্ষার তথ্য শেয়ার করব। দেখো, বুয়েট ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হয়েছিল 30 নভেম্বর 2024 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ ছিল 14 ডিসেম্বর। আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে প্রাক নির্বাচনী পরীক্ষাটি 23 জানুয়ারি 2025 তারিখ অনুষ্ঠিত হবে। আর মূল ভর্তি পরীক্ষা 13 ফেব্রুয়ারি 2025 তারিখে অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব মেডিকেল। দেখো, এমবিবিএস কোর্সে ভর্তি হওয়ার জন্য অনলাইনে আবেদন শুরু হয়েছিল 10 ডিসেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ ছিল 17 ডিসেম্বর। আর ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে আগামী 17 জানুয়ারি 2025 তারিখে। এই পর্যায়ে শেয়ার করব বিইউপি অর্থাৎ বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনাল। তো বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের অনলাইনে আবেদন শুরু হয়েছিল 8 নভেম্বর থেকে, 8 নভেম্বর 2024 থেকে। আর আবেদনের শেষ তারিখ ছিল 22 নভেম্বর 2024 তারিখে। ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি দেখি তাহলে Faculty of Arts and Social Science, এটার ভর্তি পরীক্ষা 3 ডিসেম্বর 2024 তারিখ শুক্রবার। Faculty of Security and Strategic Studies, এই ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা 13 ডিসেম্বর 2024 তারিখে অনুষ্ঠিত হয়ে গেছে। ফ্যাকাল্টি অফ সায়েন্স অ্যান্ড টেকনোলজির 14 ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে এবং ফ্যাকাল্টি অফ বিজনেস স্টাডিজের ভর্তি পরীক্ষা 14 ডিসেম্বর অনুষ্ঠিত হয়ে গেছে। এই পর্যায়ে শেয়ার করব রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের প্রাথমিক আবেদন শুরু হবে আগামী 5 জানুয়ারি থেকে আর শেষ হবে 16 জানুয়ারি পর্যন্ত। এরপরে সিলেকশন ফলাফল প্রকাশ করবে, যারা সিলেক্টেড হবে তাদের চূড়ান্ত আবেদন শুরু হবে 20 জানুয়ারি থেকে আর 20 ফেব্রুয়ারি পর্যন্ত আবেদন চলবে। এরপর ভর্তি পরীক্ষার তারিখগুলো যদি দেখি, এই ইউনিটের ভর্তি পরীক্ষা 19 এপ্রিল 2025 তারিখ অনুষ্ঠিত হবে। বি ইউনিটের ভর্তি পরীক্ষা 12 এপ্রিল অনুষ্ঠিত হবে। সি ইউনিটের ভর্তি পরীক্ষা 16 এপ্রিল অনুষ্ঠিত হবে।
এই পর্যায়ে শেয়ার করব খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ কুয়েট। কুয়েটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হয়েছে গত 4 ডিসেম্বর থেকে। আবেদনের শেষ তারিখ ছিল 14 ডিসেম্বর আর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 11 জানুয়ারি। এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হবে আগামী 5 জানুয়ারি 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 18 জানুয়ারি 2025 তারিখে। আবেদন ফিস জমা দেওয়া যাবে 19 জানুয়ারি পর্যন্ত। ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 1 ফেব্রুয়ারি 2025 তারিখে। এই পর্যায়ে শেয়ার করব রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ রুয়েট। রুয়েটের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হবে অনলাইনে 4 জানুয়ারি 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 14 জানুয়ারি 2025 তারিখে। আবেদন ফিস জমা দেওয়া যাবে 15 জানুয়ারি। এবং ভর্তি পরীক্ষার তারিখ যদি দেখি, সেক্ষেত্রে প্রাক নির্বাচনী যে পরীক্ষাটি সেটি 15 জানুয়ারি অনুষ্ঠিত হবে, আর নির্বাচনী যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে মূল ভর্তি পরীক্ষা সেটি 20 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব জগন্নাথ বিশ্ববিদ্যালয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হয়েছে গত 1 ডিসেম্বর 2024 তারিখ থেকে। আবেদনও শেষ হয়ে গেছে, মানে গত 15 ডিসেম্বর সর্বশেষ তারিখ ছিল। আর ভর্তি পরীক্ষার তারিখ যদি দেখি, ই ইউনিটের ভর্তি পরীক্ষা প্রথমে অনুষ্ঠিত হবে 31/1/2025 তারিখ, তার মানে 31 জানুয়ারি ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে চারুকলা অনুষদের। আর ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 14 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে, আর বি ইউনিটের ভর্তি পরীক্ষা 15 ফেব্রুয়ারি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা 22 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবং সি ইউনিটের ভর্তি পরীক্ষা 28 ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব কুমিল্লা বিশ্ববিদ্যালয়। দেখো, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন যে কার্যক্রম সেটি এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, তবে ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু প্রকাশ করেছে। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 17, 18 ও 25 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত হবে। সম্ভাব্য ডেট জানানো হয়েছে। এই পর্যায়ে শেয়ার করব খুলনা বিশ্ববিদ্যালয়। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তির সার্কুলার প্রকাশ করেছে এবং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের আবেদন শুরু হবে 10 জানুয়ারি 2025 তারিখে আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 10 ফেব্রুয়ারি 2025 তারিখে। ভর্তি পরীক্ষার তারিখ যদি দেখি, এ ইউনিটের ভর্তি পরীক্ষা 18 এপ্রিল অনুষ্ঠিত হবে, বি ইউনিটের ভর্তি পরীক্ষা 18 এপ্রিল মানে একই দিন অনুষ্ঠিত হবে। এরপর সি ইউনিটের ভর্তি পরীক্ষা 17 এপ্রিল অনুষ্ঠিত হবে, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা একই দিন 17 এপ্রিল অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। দেখো, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় অংশগ্রহণের অনলাইনে আবেদন কবে থেকে শুরু হবে সেই ডেটটা এখনও পর্যন্ত প্রকাশ হয়নি, তাই ভর্তি পরীক্ষার তারিখ প্রকাশ করেছে। যেমন এ ইউনিটের ভর্তি পরীক্ষা 1 মার্চ 2025 তারিখে নেওয়া হবে, বি ইউনিটের ভর্তি পরীক্ষা 8 মার্চ 2025 তারিখে হবে, সি ইউনিটের ভর্তি পরীক্ষা 15 মার্চ, ডি ইউনিটের ভর্তি পরীক্ষা 22 মার্চ অনুষ্ঠিত হবে। এছাড়াও আরও তিনটা ইউনিট রয়েছে, B1, B2 এবং D1। এই তিনটা ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত জানানো হয়নি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ভর্তির বিজ্ঞপ্তি কিন্তু অলরেডি প্রকাশ করেছে। ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে অলরেডি একটা ভিডিও দিয়েছি।
আর তোমাদের অনলাইনে আবেদনটা শুরু হবে আগামী 1 জানুয়ারি 2025 তারিখ থেকে। আবেদনের শেষ তারিখ হচ্ছে 21শে জানুয়ারি এবং ভর্তি পরীক্ষার তারিখ যদিও বিজ্ঞপ্তিতে সম্ভাব্য তারিখ দেওয়া আছে, তো সম্ভাব্য তারিখ হচ্ছে 9 ফেব্রুয়ারি 2025 থেকে 19 ফেব্রুয়ারি 2025 তারিখের মধ্যে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ সাস্ট। সাস্টও কিন্তু গুচ্ছ থেকে বেরিয়ে গেছে এবং তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অনলাইনে আবেদন শুরু হবে আগামী 5 জানুয়ারি 2025 তারিখ থেকে, আবেদন শেষ হবে 25 জানুয়ারি 2025 তারিখে। আর ভর্তি পরীক্ষার তারিখ একবার ঘোষণা করেছিল, মানে ভর্তির বিজ্ঞপ্তিতে যে তারিখ দেওয়া ছিল আবার পরবর্তীতে পরিবর্তন করেছে। আর সেক্ষেত্রে ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে বি ইউনিটের ভর্তি পরীক্ষা 28 ফেব্রুয়ারি 2025 তারিখ সকাল 10টায় অনুষ্ঠিত হবে। আর এ ইউনিটের ভর্তি পরীক্ষা 28 ফেব্রুয়ারি মানে একই দিন বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। পরবর্তীতে পূর্ণাঙ্গ বিজ্ঞপ্তিতে জানানো হবে। এই পর্যায়ে তোমাদের সাথে শেয়ার করব জাতীয় বিশ্ববিদ্যালয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স কোর্সে ভর্তি হওয়ার জন্য অবশ্যই তোমাকে ভর্তি পরীক্ষা দিতে হবে 2024-25 শিক্ষাবর্ষ থেকেই, যেটা কার্যকর হতে যাচ্ছে। আর ভর্তির পরীক্ষায় অংশগ্রহণের আবেদন কখন থেকে শুরু হবে সেই বিষয়ে এখনও পর্যন্ত কোনো আপডেট দেওয়া হয়নি। আর ভর্তি পরীক্ষাতে কোন কোন বিষয় রাখা হবে, ভর্তি পরীক্ষা কখন অনুষ্ঠিত হবে সেই বিষয়ে কিছুটা ধারণা দিয়েছেন। সো কিছুটা তোমাদের তথ্যগুলো শেয়ার করি। যেমন ভর্তির বিজ্ঞপ্তি সেটা আগামী জানুয়ারি মাসে প্রকাশ করবে, আর এটাই বিভিন্ন সোর্স থেকে জানতে পেরেছি। তবে ভর্তির বিজ্ঞপ্তি কত তারিখে কখন দিবে সেই বিষয়ে কোনো আপডেট নেই, তবে জানুয়ারিতে দেওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আর আবেদন শুরু হবে আগামী জানুয়ারি অথবা ফেব্রুয়ারি মাস থেকে, কারণ ভর্তির বিজ্ঞপ্তি যদি জানুয়ারি শেষের দিকে প্রকাশ করে সেক্ষেত্রে দেখা যাবে যে ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হবে। আর যদি জানুয়ারির শুরুর দিকে প্রকাশ করে সেক্ষেত্রে দেখা যাবে যে জানুয়ারির মাঝামাঝিতে বা শেষের দিক থেকে আবেদন শুরু হবে, ফেব্রুয়ারি পর্যন্ত চলবে। তবে ভর্তি পরীক্ষার যে তারিখ সেটি যতটুকু আপডেট পেয়েছি, গুচ্ছ বা অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা যখন অনুষ্ঠিত হবে ওই একই সময়ে রাখার প্রস্তাব করা হয়েছে বা জাতীয় বিশ্ববিদ্যালয় ভাবনা চিন্তা করছে। সো সেক্ষেত্রে আগামী মার্চ মাসে তো ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার কোনো সম্ভাবনা নাই, কারণ মার্চে ভর্তি পরীক্ষা নেওয়া হলে খুব তাড়াতাড়ি তাড়াহুড়ো হয়ে যাবে। সেক্ষেত্রে আগামী এপ্রিল মাসে সম্ভাব্য সময় হিসাবে ধরা যেতে পারে, কারণ ওই সময়টাতেই ভর্তি পরীক্ষা ম্যাক্সিমাম বিশ্ববিদ্যালয় ফেব্রুয়ারিতে নিয়ে নিচ্ছে। তো ফেব্রুয়ারিতে ভর্তি পরীক্ষা নেওয়ার সম্ভাবনা খুব একটা বেশি নাই। তো সর্বশেষ যতটুকু আপডেট পেয়েছি আগামী এপ্রিল মাসেই তোমাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষা আরও পেছাতেও পারে, মানে এপ্রিলের পরেও যেতে পারে। তো এই সংক্রান্ত আপডেট পেলেই আমি তোমাদেরকে জানিয়ে দিব।
এই পর্যায়ে শেয়ার করব হচ্ছে গুচ্ছ। দেখো, গুচ্ছ ভর্তি পরীক্ষা নিয়ে কিন্তু এখনও পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। গুচ্ছ থাকবে কি থাকবে না এইটা নিয়েই না সংশয় রয়েছে, কারণ গুচ্ছের থেকে এক একটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে যাচ্ছে, তাদের ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করছে। ইতিমধ্যে প্রায় 8টার মতো বিশ্ববিদ্যালয় তারা বেরিয়ে যাওয়ার একদম শেষ পর্যায়ে রয়েছে, লাস্ট স্টেজে। অলরেডি কয়েকটা বিশ্ববিদ্যালয় বেরিয়ে গিয়ে তারা ভর্তির বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এইভাবে কয়েকটা বিশ্ববিদ্যালয় কিন্তু বেরিয়ে যাবে, সেক্ষেত্রে গুচ্ছ থাকবে কি থাকবে না এটা নিয়ে কিন্তু একদমই সংশয় রয়েছে। তবে আগামীকাল একটা সভা রয়েছে, সেক্ষেত্রে সেই সভাতে যদি সিদ্ধান্ত হয় গুচ্ছ থাকার, তাহলে কোন কোন বিশ্ববিদ্যালয় থাকবে, কিভাবে ভর্তি পরীক্ষা নেওয়া যেতে পারে এই বিষয়ে কিছুটা ধারণা হবে। জাস্ট অপেক্ষা করতে হবে আগামীকালকের সভা পর্যন্ত। অর্থাৎ গুচ্ছ নিয়ে এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত হয়নি। তবে ভর্তি পরীক্ষার যে তারিখ বা সম্ভাব্য জানানো হয়েছিল যে মার্চ এপ্রিলের দিকে ভর্তি পরীক্ষা হতে পারে। যদিও বলা হয়েছিল যে ফেব্রুয়ারিতে নেওয়ার সম্ভাবনা রয়েছে, তবে ফেব্রুয়ারিতে গুচ্ছ ভর্তি পরীক্ষা কোনোভাবে নেওয়া যাবে না, কারণ গুচ্ছ নিয়েই না সংশয় রয়েছে। সো মার্চ অথবা এপ্রিলে নেওয়া যেতে পারে সম্ভাব্য ডেট। এবার সর্বশেষ তোমাদের সাথে শেয়ার করব মেরিটাইম বিশ্ববিদ্যালয়। মেরিটাইম বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আবেদন কিন্তু শুরু হয়েছিল 10 নভেম্বর থেকে 7 ডিসেম্বর পর্যন্ত আবেদন চলেছে। আর ভর্তি পরীক্ষা অলরেডি অনুষ্ঠিত হয়েছে দুইটা ফ্যাকাল্টির, আর দুইটা ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকাল। এবং তোমরা ডেটগুলো দেখতেই পাচ্ছ, 21 ডিসেম্বর 2024 তারিখ faculty of earth and ocean science এবং faculty of engineering and technology, এই দুইটা ফ্যাকাল্টির ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মোটামুটি এই ছিল সকল ইউনিভার্সিটির ভর্তি সংক্রান্ত আপডেট। এর বাইরে বেশ কয়েকটা ইউনিভার্সিটি রয়েছে যাদের ভর্তি পরীক্ষার তারিখ এখনও পর্যন্ত ঘোষণা করেনি। খুব তাড়াতাড়ি আমরা সেই তারিখগুলো জানতে পারবো। আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।